এ তো ভালো লাগছে না তো, আর কত সেকেন্ড অপেক্ষা করবো? এ এ ভাই তাড়াতাড়ি আয় ভাই, আমি ঝক ঝক কোনো গুছায় চলে আস না ভাই। এ তালিয়ে কখন আসবে? আমার মাথা মেজাজ গরম হয়েছে। এই কলেজের মেয়েরা আমার দিকে টিকিট টিকিট করে দিয়ে ভাই, তাড়াতাড়ি আয় ভাই। কই মারা যায়।
এ সে হাবু কই? হাবু
এ ভাই আমি এ এ পিছুনি ভাই, তো কই এত সময় লাগে তোর? এ কলেজের মেয়েরা আমার দেখি সব হেসছি ভাই।
যাবো, দেরি হয়ে গিয়ে তাড়াতাড়ি ওঠ, গাড়িতে ওঠ, লজ্জা করলে হবে? এক জায়গায় ঘুরতে যেতে না, তাড়াতাড়ি ওঠ।
আচ্ছা লজ্জার কথা বলছি, এই কলেজের মেয়েরা আমার সব নেনে লজ্জা। তুই চল তাড়াতাড়ি চল।
এ ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ হাবু, তাড়াতাড়ি ওঠ, ধরতে যেতে দেরি হয়ে গেমনি।
এ এ ভাই আমরা কি উড়ে যাবো ভাই?
না না, মোটর সাইকেলে যাবো, তুই ওঠ।
আর দেখ তালি যে আনন্দ লিখছি।
ওরে ভালো করি বয়, কিরকম বয় বসতেছে, পড়ে যাবি তো।
দাঁড়ান তালি, তুমি হয়তো জানেন না।
এই যাবো, এ একটু লাভ দিন একটু।
এ ভাই এ না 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 ভাই যাবো, তুই ছাড়, চালা চালা।
আরে তোর নিজাবানি একটু লাভ, একটু লাভ লাভ।
আচ্ছা দেখ ছ মাস আমার ঘুমাই নিয়ে যাবো বলি,
আরে তোর আমি নিয়ে যাবো তো, এই এখন নিয়ে যাবো।
কোন কখনই যাবি?
তার টাকা পয়সা কিছু নিয়ে আসিস?
আচ্ছা টাকা পয়সার কথা বলছি।
দেখ দেখ, ঘুরতে গেলে টাকা লাগে না।
এ এ ভাই সত্যি কথা শুনবি? টাকা বলে নে পাঁচ টাকা, চল খাবো তুই আর আমি, তাড়াতাড়ি চালা তাড়াতাড়ি চালা ভাই।
এই দেখ, এই আবু,
এ ভাই
এই কনে নেস জানিস তোর?
কনে ভাই?
এই দেখ শিশু পার্কে নেস তোর, কত সুন্দর জায়গা দেখ, একটু ফাইন জায়গা।
এ এ ভাই এইটা কোন দেশের কোন গ্রাম ভাই?
এটা হলো বাংলাদেশের পার্ক।
আচ্ছা দেখ তাহলে আমি স্বপ্ন দেখলাম বলি সত্যি সত্যি চলে আয়। তুই বলে নিয়েছিস নিয়ে ভাই, স্বপ্ন নেই।
ও পাগল ছাগল না।
এ ভাই আমি একটু খেলা করবো ভাই, তাড়াতাড়ি নিয়ে চল ভাই একটু আমার।
আচ্ছা আচ্ছা, দাঁড়া গাড়িটা রাখছি দে। যাবো, তোর তোর যে পার্কে নেস তোর ভাল লাগদি তো?
এ ভাই আজ দেখ ভাল লাগছি না নাই, ভাল লাগার কারণে আমি এখন টিকিট টিকিট করে পড়ে পড়ছি।
ওরে এ সমস্ত পাগল ছাগল নে, তাই কিনি পার্কে আস।
এ ভাই এ তোর নাগিন নাগিন তোর তোর সাথে ঘুরতে আসবো বলে তুই আবার এরকম করবি নাই?
তা তুই ইরান গলি পড়তি কেন? তুই এ ফাঁকা জায়গায়
এই আমার উঠবো, তাড়াতাড়ি চল।
এনে চল,
এ ভাই
ইরাম করলে আর কোনদিন আসবো না বলো তো।
এ না ভাই কতিনি তো, আমি একটু উঠবো ভাই, তাড়াতাড়ি চল।
হ্যাঁ না না না, তো তুই পাগল ছাগল মানুষ পড়ে যাবেন।
আর দেখ আবার পাগল বলতি, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। এ ভাই
না না না, তুই পড়ে যাবেন, তোর মা বাবার কাছে আবার জবাব দিচ্ছি আর।
এ না না না, তুই ছাড় ছাড় দিন, যা যা।
না না, তুই দেখ, তুই উঠিস নি, উঠে পড়ে যাবি তো তোর মা আমার বকবেন।
আমার না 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 ভাই, ছাড় দিন।
না না না, তুই উঠিস নি, তুই পাগল ছাগল মানুষ, তুই উঠিস নি, তুই পড়ে যাবি হলো।
দেখ পাগল বলতি, পার কিনেছে পাগল বানাবি তাই নয়?
তা তুই তো এমনি পাগল।
তোর নাগিন নাগিন তোর। আচ্ছা ছাড়, তুই আমি উঠবো।
না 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 না, তুই উঠিস নি।
আমার আনন্দ যা দিজ বাড়ি হে মুস্তান মুস্তান।
এ শোন, এ পড়ি গেলি আমার খাই পারবেন না তাহলে।
আচ্ছা দেখ ছোটবেলার চেয়ে কত স্বপ্ন ছিল আমার। আচ্ছা দেখ এ ফুটু কেন এ এ এ ভাই, এখানে ভাই, এখানে ভাই খুব খোলা নেই ভাই, আমি এবার পৌঁছে পৌঁছে।
এ তুই লেবি আয়, লেবি আয়, তুই উঠতে পারবি না, তুই লেবি আয়। না না, তুই লেবি আয়।
ধর ভাই, তাড়াতাড়ি ধর ভাই, পুড়ি গেলাম বলো, তাড়াতাড়ি ধর ভাই, তোর কথা শুনে গিয়ে আমি মরে গেছি। তাড়াতাড়ি ধর, পড়ে গেলাম, তাড়াতাড়ি ধর ভাই।
তোর আগে কইলা তুই পাগল ছাগল মানুষ, ওতে উঠিস নি, তুই উঠিতে এখন কাঁদতেছিস। নে লাভ,
আচ্ছা যাই, এখন কান্তি বলি তোর হাফ দেয়নি আছে, গুলি মেরে দিত তো। তাড়াতাড়ি ধর ভাই, তাড়াতাড়ি ধর।
নে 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 লাভ।
আমি তোর
আবো তাহলে তো চল, ওই জায়গাতে একটা ছবি তুললো অনলাইন দেখি।
চল ভাই, তাহলে ছবি তোলার জন্য আমি ছ মাস ঘুম পড়িনি, এক কেজি তুলবে না নাই।
চল ওখানে চল। না না, এখানে দাঁড়া, ফাইন দাঁড়া, এ ফাইন দাঁড়াস।
আচ্ছা ঠিক আছে, তাহলে
কিরাম কিরাম দাঁড়ালি ছবি কিরাম দেখা যাচ্ছে তুই বুঝতে পারছিস?
এই করি।
হ্যাঁ, সুন্দর করে দাঁড়া গায়ে, সুন্দর করে হাসি মুখে গিয়ে দাঁড়া। হ্যাঁ
আচ্ছা দেখ আমি পারি, তুই যা দেখ।
না না না, ভালো করে দাঁড়া, এটা এটা মুখে হাসি রাখ, তাহলে ছবি ভালো উঠবেন।
তাড়াতাড়ি তো লাচি লিখ দি, তাড়াতাড়ি তো লাচি লিখ দি, লাচি লিখ দি।
আরে এ পাগল ছাগল নে মালাম যে আমি।
আচ্ছা পাগল বলছি, ওই নায়কের পর নিচে হাসি লাগে ভাই। আচ্ছা দেখ ঠ্যাঙ্কে নাই, আমার বেশি আনন্দ করলি, আমার আমার গায়ে বল থাকে না ভাই। তাড়াতাড়ি তোল, হাসি লিখ দি, হাসি লিখ দি, হাসি লিখ।
আরে তো ইরাম করলে ছবিটা তুলবা কি কিরি?
তোর জন্য হাসি লিখছি ভাই।
না না না, তুই ভালো করে দাঁড়া, সুন্দর করে দাঁড়া। তোর চেহারা ভালো না?
এ ভাই তাহলে এক কলি গান শোন
না না, গানটা না, ছবি তুলিতে গান শুনবান, ছবি তোলার সময় গান গাসনি।
না। চল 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 তাহলে
নে
তাড়াতাড়ি তোল, হাসি লিখছি না আমার, তাড়াতাড়ি তোল, তাড়াতাড়ি তোল,
পাগল ছাগল নে মল্লা যে জীবনে আমি।
তাড়াতাড়ি তোল।